সূরা ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আমরা কেমন করে নেককার স্ত্রী পাব এবং নেককার সন্তান লাভ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা ফুরকানের মধ্যে সম্ভবত চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদের শিক্ষা দিয়েছেন। বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভাইয়ার আমার, বন্ধুরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুহাত উত্তোলন করে দোয়া করেন, আয় আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে এমন স্ত্রী সন্তান দান করেন, আমাদের কেমন স্ত্রী পুত্র সন্তান দান করেন, কুররাতা আয়ুন, যারা আমাদের চক্ষু শীতল করে দেয়, এমন সন্তান এমন স্ত্রী আমাদের দান করেন। বন্ধুগণ, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষদের দোয়া শিক্ষা দিচ্ছেন, ইমানদের দোয়া শিক্ষা দিচ্ছেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে এমন স্ত্রী পুত্র সন্তান দান করেন যারা আমাদের চক্ষুকে শীতল করে দেয়, ঠান্ডা করে দেয়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন, মুত্তাকিদের নেতা বানিয়ে দেন আল্লাহ। আমার বন্ধুগণ, আমরা সারা পৃথিবীর মানুষকে আপনি মুত্তাকি বানিয়ে দেন, ইমানদার বানিয়ে দেন। বিশেষ করে আমাদের বাংলাদেশ, আমাদের মাতৃভূমি, আমাদের এই দেশকে আপনি রক্ষা করেন। আমাদের এই দেশের সমস্ত মানুষকে আপনি নেককার বানিয়ে দেন, মুত্তাকি বানিয়ে দেন, আর ওই মুত্তাকিদের নেতা বানিয়ে দেন আমাদেরকে। সুবহানাল্লাহ।